ওই সাঈদকে খুন করেছে, সাঈদ বলবে পুলিশ মেরেছে, আর পুলিশ বলবে হাসিনা মেরেছে। দুইজনের মধ্যে কথা কাটাকাটি হবে। আল্লাহ নিজে তদন্ত করা ছাড়া কিছুই করবেন না। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out, your two feet will be the witness for that. What have you earned in your lifetime? আজকে তোমার মুখে সিল মেরে দিলাম, তোমার হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, কি কি তুমি কামাই করেছো। হাসিনার হাতকে আল্লাহ বলবে কথা বল, হাত বলবে হাসিনা লিখেছে বৈষম্য বিরোধী পোলাপান পেলে গুলি করো। কথা কন না কেন? হাসিনা লিখেছে জামাত বিএনপি পেলেই গুলি করো, ঠিক কি না? মামলা কয়টা ছিল তোমার নামে? মাত্র দুইটা। কি তলে তলে লাইন করছো নাকি? আহা, এই যে হাতটা ভাঙা, এই যে হাত ভাঙা, এই একটা ইউনিয়নের ছোট লিডার আর এক একজন বড় লিডারের নামে। আমি এনিকে জিজ্ঞেস করলাম, এনিকে আপনার চিনেন? ও আমার আত্মীয় হয়, শহীদুদ্দিন চৌধুরী এনি। আমরা একসাথে বড় হয়েছি। আমার দুই বছর জুনিয়র স্কুলে, ওর বড় ভাই আমার ক্লাসমেট। এই কয়েকদিন আগেও দেখা হলো। বললাম তোর নামে মামলা কয়টা? কয় না না আশিটা। একটা লোক আশিটা মামলা হলেও চলে কেমনে? একশো বিশটা পর্যন্ত আছে এক একজনের বিরুদ্ধে। জামাতের এক নেতার বিরুদ্ধে একশো বিশটা মামলা। হ্যাঁ, তোমার তো মামলা টামলা নাই। হ্যাঁ হ্যাঁ, গত বছর গুলোতে যাদের মামলা হয় নাই, এসব হুজুররা হলো মুনাফেক হুজুর, এগুলো হলো সুবিধাবাদ হুজুর। কারণ ইসলামের পক্ষে যারাই ছিল তারাই মামলা খেয়েছে। সবচেয়ে বড় আল্লাহর ওলি সাইদি সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে পঞ্চাশটার বেশি, ঠিক কিনা? প্রথম মামলা কি জানেন? উনি নাকি চাঁদপুরে দরগা মাজার ফেডারেশন, ওই বাঁদরদের মিছিলে নাকি সাইদি সাহেব ককটেল মারছে। এই যশোর ওনার প্রিয় জায়গা, খুলনায় উনি বড় হয়েছেন, ঠিক না বা ঠিক? খুলনা বেল্ট হাজার হাজার আলেমের জন্ম দিয়েছে, তার মধ্যে অন্যতম হলো দেলোয়ার হোসাইন। ওনার ওস্তাদের বাড়িতে ওই খুলনাতে।
খুলনা আলিয়ার হেড মুহাদ্দিস ছিলেন আব্দুল কাদের গাফরাহুল্লাহ, কত সুন্দর মানুষ। সাইদি সাহেব ওনার সুরটা নিয়েছেন। সাইদি সাহেব একটু দ্রুত ছিলেন আর উনি ছিলেন একটু স্লো। যেমন এখন আমার সুরও অনেকে নিয়েছে, নিছে না? কথা কন না কেন? এর মধ্যে অন্যতম কে? হ্যাঁ, মানুষ চিনে কিন্তু, মানুষ চিনে। আমরা আল্লাহ এই প্রিয় অলির জন্য দোয়া করছি, যা বলেছে অক্ষরে অক্ষরে হয়ে গেছে, ঠিক কি না? বলেছেন বেশি বাড়াবাড়ি করো না, তোমরা গাছের আগায় থাকো, আমরা মৌলবাদী, আমরা গোড়ায়। একটু লাড়া দিয়ে দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। এটা বোধ হয়নি। বলেছে এমন সময় আসবে উন্দুরের গর্ত তালাশ করে পাবা। বলেছে আমাকে যদি খুন করা হয়, যারা করবে এক বছর না যেতে আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দিবে। চোদ্দই আগস্ট তাকে খুন করা হলো, পাঁচই আগস্ট এরা পুরা আউট, ঠিক না বে ঠিক? ইসলামকে আউট করার চেষ্টা করবা না, তোমরাই আউট হয়ে যাবা। ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি। আজকের বিষয় হবে কিয়ামত। আজকের বিষয় কি? কিয়ামত। সূরা হজ শুরু হয়েছে কিয়ামতের আলোচনা দিয়ে। ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আযীম। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম। হে মানবতা, নাসের ভিতরে সব মানুষ আছে না নাই? সকল মানুষকে আল্লাহ একসাথে অ্যাড্রেস করছেন। তার মানে পড়লেই মনে হয় এই কিতাবটা আল্লাহর কিতাব, অন্য কেউ লিখতে পারবে না, ঠিক না বা ঠিক? ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি লাশাইউন আযীম। কিয়ামতের ভয়াবহতা হলো একটা বিশাল জিনিস। আজিম হলো কোরআন, আজিম হলো রাসূলের চরিত্র, আজিম হলো আল্লাহ। রুকুতে আমরা পড়ি সুবহান রাব্বিয়াল আযীম। আর আল্লাহ বলছেন সূরা হুজরাত, সূরা হিজরের ভিতরে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আপনাকে ষাটটা আয়াত দিলাম, তার সাথে তিরিশ পারা আজিম কোরআন দিলাম। এই আজিম কোরআন পড়ার কারণে রাসূলের চরিত্র হয়ে গেছে ওয়া ইন্নাকা লাআলা, বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এখন আজিম বলে কাকে? আজিম বলে যেটা লম্বায় মাপা যায় না, গভীরতায় মাপা যায় না, ওটার নাম কি? আজিম। যেটা লম্বায় মাপা যায় সেটা হলো আরিক, সেটা কি? আরিক। যেটা গভীরতায় মাপা যায় আমিক।
কত গভীর মাপা যায়, কিন্তু যেটা লম্বায় কত গভীরতায় কত মাপা যায় না, সেটার নাম কি? আযীম। সুবহান রাব্বিয়াল আযীম আল কুরআনিল আযীম ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নাস বলে আল্লাহ প্রথম কোরআনের অ্যাড্রেস নাস বলেছেন, প্রথম কোরআনের অ্যাড্রেস মুমিন না। ইয়া আইয়ুহান নাস, সূরা বাকারার বাইশ নাম্বার, ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, হে মানুষেরা, আল্লাহর ইবাদত করো, কারণ তিনি তোমাকে বানিয়েছেন, তোমার বাপ দাদাকে বানিয়েছেন। ইবাদত করলেই তাকওয়া দান করবেন কে? দুটা সূরা শুরু হয়েছে তাকওয়ার আহ্বান দিয়ে মানুষকে, একটা হলো সূরা নেসা আর একটা হলো সূরা হজ। হজ কাকে বলে? হজ্জের শাব্দিক অর্থ হলো ইচ্ছা পোষণ করা, কোনো কিছুর জন্য আগ্রহ প্রকাশ করা, that is হজ। আর আল হজ্জু আশহুরুম মা'লুমাত, আল্লাহ বলছেন হজটা হলো কিছু নির্দিষ্ট মাসের একটা আমল। যেমন আরাফার ময়দানের আগে নয়টা দিন, ওই নয় দিনের কসম আল্লাহ খেয়েছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, এই দশ দিনের কসম আল্লাহ খেয়েছেন। এই দশ দিন রাসূল রোজা রাখতেন। এই দশ দিন যারা রোজা রাখে, আল্লাহর হাবিব বলেছেন আরাফার ময়দানের হাজিদের সাথে আল্লাহ তাদেরকে সওয়াব দান করে দিবেন। আবার এই দশ দিন যারা নখ কাটবে না, চুল কাটবে না, নখ চুল কাটবে না, ওই আরাফার ময়দানের হজের পরে হাজিদের সাথে কাটবে, তাদেরকেও হজের সওয়াব দান করে দিবেন কে? এছাড়া আর কোনো কিছুই নাই। আমাদের মেয়েরা জানে রাতের বেলায় নখ কাটলে নাকি কি জানি হয়, চুল কাটলে না জানি কি জানি হয়, কাপড় টান খেলে অলক্ষী লাগে, বোর হাত থেকে কিছু পড়ে গেলে ওই বোটা অপয়া। আপনাদের এখানে নাই বোধহয়, আছে তো? ডান হাত চুলকায়, কয় টাকা আসতেছে, আসলে হাতে হইছে চুলকানি, কয় টাকা। এগুলো কুলক্ষণ, এগুলো সুলক্ষণ, এগুলো শিরক। এগুলো কি? রাসূল বলছেন তিন ব্যক্তি জান্নাতে বিনা হিসাবে চলে যাবে তিনটা আমল করলে। কয়টা? তিনটা আমল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বঞ্চিত বর্ণিত। রাসূল বলছেন, ও আবু বকর, সত্তর হাজার আমার উম্মতের মানুষ বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। আরো জোরে বলি আমিন। দোয়া করতে তো আপত্তি নাই, কি বলেন? আল্লাহ যদি চান দিতেও পারেন, দিতেও। আল্লাহ বলছেন তোরা চা, দেয়ার মালিক কে? উদউনি আস্তাজিব লাকুম।
Call me, I will be there. যখনই ডাকবা আমি আল্লাহ হাজিরা দেব। আল্লাহু আকবার। এই জন্য বাংলাদেশে যত বিপদ হয় আমরা একজনের উপর ভরসা করি, এই জন্য আমাদের কিছুই তেমন হয় না। ঠিক তবে ঠিক? সারা দুনিয়া তছনছ হয়ে গেল করোনায়, কিন্তু বাংলাদেশ ভালো আছে না নাই? গরিব মানুষ, দুনিয়ার মানুষ মনে করেছিল বাংলাদেশের লোকেরা সবচেয়ে বেশি মরবে, বেশি না খেয়ে থাকবে, কিন্তু তা হয়নি। করোনাতে আমরা ভালোই ছিলাম। কি বলেন? আমরা নামাজ পড়েছি, আমরা আল্লাহর জিকির করেছি, আমাদেরকে ভালো করে দিয়েছেন কে? মসজিদগুলো দিয়ে একদিন বন্ধ ছিল কিছুদিন, আমরা তখন খুব কষ্ট পেয়েছি। এরপরে বলল যে তিন হাত ফাঁকে দাঁড়াবেন, কিন্তু মুরব্বীরা কয় কিসের তিন হাত? এই আইসো, আমার পাশে এসে এক মুরব্বী শরীর ঘেঁষে দাঁড়াইছে। কইলাম চাচা তিন হাত। কয় কিসের তিন হাত? করোনা হলে আমার হবে, তোমার কি? কিসের করোনা? মসজিদে কোনো করোনা নাই, ঠিক না ঠিক? হেফজখানায় কোনো করোনা? করোনা ছিল সব পাশের দেশ কোথায়? ভারতে। ওরা বলছে মুত খাও, গরুর মুত, করোনা চলে যাবে। ওদের ঠাকুর মুত দিয়ে উজু করছে, উজু করে গরুর পাছায় মুখ লাগায়া। মানুষ হয় এত নোংরা। এই ছবি আবার ইন্টারনেটে সারা দুনিয়ায়। ওরা খায় মুত আর গু, আমরা খাই দুধ আর ঘি, ঠিক কিনা? কারণ আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকটা হলো নাজাস, ওরা অপবিত্র, আর যারা তৌহিদবাদী এরা পবিত্র। উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, দুনিয়ার সব ভালো জিনিসগুলো আমি তোমাদের জন্য হালাল করে দিয়েছি। কে বলছেন? তোমরা আমার নামাজ পড়বা, উজু করবা, রোজা রাখবা, সব ভালো ভালো জিনিসগুলো তোমাদেরকে খাওয়ায়া দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা। আরেকটা সূরার ভিতরে আল্লাহ অ্যাড্রেস করেছেন, সূরা আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি নাস, ইনসান নাসিউন থেকে নাস, যারা নিজের অজান্তে ভুলে যায়, forget, forget and forgive. Unrest একটা জায়গা, আনরেস্ট, নাসিউন, এই শব্দটা দিয়ে আল্লাহ দোয়া শিখিয়েছেন। আপনি বলবেন আল্লাহ আমি মানুষ হিসেবে ভুলে গেছি অথবা ইচ্ছা করে ভুলে গেছি, আমাকে ধরবেন না। আল্লাহ বলেন আমিও তোমাকে ধরবো না। সূরা বাকারার শেষ আয়াত, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা।
আও আখতানা, নাসিউন থেকে ইন্নাসিনা, আমরা ভুলে গেছি মানুষ হিসাবে। যেমন আদম আলাইহিস সালামও ভুলে গেছেন একটা গাছের কাছে যেতে। জান্নাতে কি গাছ একটা ছিল নাকি অনেকগুলো? হ্যাঁ, একটা জঙ্গলে কি গাছ একটা থাকে? অনেকগুলো। তো উনি ওটাতে গেলেন কেমনে? ওনাকে নিয়ে গেছে কে? কে নিয়ে গেছে? শয়তান অবশ্য আপনাদের এলাকায় নাই। হ্যাঁ, ওনারা চলে গেছে, শয়তানও চলে গেছে। যশোরে এত বড় বিল্ডিং আপনারা কেমনে পোড়া দিলেন? আমি দেখলাম একটা বিল্ডিং কত তলা এটা? ষোলো। কিটা কইছে রে? ছেলেদের মুখস্থ। কত বড় জালেম আপনি চিন্তা করেন, জায়গাটা অন্য মানুষের, ষোলো তালা হোটেল করে রমরমা ব্যবসা করেছে, ঠিক না বা ঠিক? আর যখন আল্লাহ বললেন দেশ ছাড়ো চোরেরা, দেশ ছাড়ো, বিল্ডিং পাহারা দেওয়ার মতো কোনো লোক নাই। হারাম আছে যেখানে আরাম নাই সেখানে, হালাল আছে যেখানে আরাম আছে। পৃথিবীর কোনদিন কোন মসজিদ খালি থাকে? কোন না কোন আল্লাহর ওলি আছে না নাই? মসজিদগুলোতে গেলেই শান্তি আর শান্তি, আর অবৈধ পয়সার স্থাপনায় গেলে অশান্তি আর অশান্তি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষেরা ধ্বংসের মধ্যে। রাসূল এটার ব্যাখ্যা দিচ্ছেন, আদ-দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ আলিম ওয়া মুতাআল্লিম ওয়ালা ওয়ালা। দুনিয়ার উপরে লানত, দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছুর উপর লানত, শুধু চারটা জিনিস ছাড়া। লানত মানে কি? লানত মানে হলো যে জিনিস কখনো কবুল হয় না। হিন্দু ভাইদেরকে একটা নামে ডাকা হয় মালউন। মুশরিক যারা তাদেরকে কি নামে ডাকা হয়? কথা কন না কেন? আপনারা কি নামে ডাকেন? মালায়ুন। শব্দটা হলো মালউন। শব্দটা কি? মালউন। যারা মূর্তির সামনে যায় তারা অভিশপ্ত। যেতে হবে কার সামনে? নিজের হাতে বানানোর মূর্তির সামনে যাওয়া যাবে? হিন্দু ভাই বোনেরা, আপনাদের কিতাবেও মূর্তির কোনো নাম নাই, মূর্তি পূজার কোনো জায়গা নাই, বরং আপনাদের সাতটা কিতাবে আছে ভগবান এক ही है, एक ही है, एक ही है, दूसरा नहीं, उसका कोई शक्ल जाना नहीं, उसका मानन कोई भी नहीं। কুল হু আল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল বলছেন সারা দুনিয়ার উপর লানত, যেই মেয়ে চোখের ভুরু চাচে তার উপর লানত, যেই পুরুষ মেয়ের বেশভূষা পরে তার উপর লানত। লানত মানে হলো তার কোনো আমল কবুল।
লাআনাল্লাযীনা কাফারু, আল্লাহ রাব্বুল আলামিন যারা কুফরি করে তাদের উপর লানত দিয়েছেন কে? আল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। সূরা বাকারায় আল্লাহ বলছেন যারা কুফরি করে, কুফরি অবস্থায় মারা যায়, তাদের উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, সমস্ত মানুষের লানত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চারটা জিনিসে লানত নাই, কয়টা? প্রথম হলো আল্লাহর জিকির। কার জিকির? এই যে এখানে আমরা যারা এসেছি কার জিকিরে? আহারে, আপনারা তো পুরুষেরা একা চলে আসছেন, মাদেরকে দেখেছি একটা বাচ্চা কোলে, আরেকটা বাচ্চা পিছন থেকে মা মা করে ডাকছে, এই অবস্থায় চলে আসতেছে। আল্লাহ আমাদের সব মাদেরকে আপনি মা ফাতিমার মতো কবুল করেন, এদেরকে মাসুম বানায় আপনি ঘরে ফিরিয়ে দেন। কত দূর থেকে আসতেছে কে জানি। এই দুপুর কাজের সময় আপনারা যারা দুনিয়ার সব কাজ ছেড়ে কোরআনের বাগানে এসেছেন, আল্লাহর কসম করে বলছি, কোরআন কিয়ামতে আপনাদের জন্য সুপারিশ করবে। কোরআন বলবে আল্লাহ এদেরকে মাফ করে দেন, এরা দুনিয়ার সব কাজের চেয়ে তোমার কোরআনকে ভালোবাসে। রাসূল বলছেন, বুখারীর হাদিস, এক লোক এখান দিয়ে যাচ্ছিল, মাহফিলে আসার তার কোনো নিয়ত নাই, কিন্তু হঠাৎ করে দেখে এত মানুষ, তিনিও দাঁড়িয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ এই লোকটা he didn't come for this congregation, এই মাহফিলের জন্য আসেনি, এমনি যাচ্ছিল, passing by, suddenly he has seen big congregation, দেখলো অনেক মানুষ, তিনি দাঁড়িয়ে আছেন, তার মাথা থেকে পা পর্যন্ত গুনাহ। আল্লাহ আপনি কি একে মাফ করবেন? আল্লাহ জিজ্ঞেস করবেন, ও আমাকে দেখেছে না দেখে নাই? আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই? না দেখে দাঁড়িয়েছে, তার জীবনের গুনাহ মাফ। এমনি এই ছেলেগুলো এত কষ্ট করে না, এই ছেলেরা, এই সব ছেলেরা এই কষ্টটা করছে আজকে বাইশ বছর। এই যে ছেলেরা, এই যে কেশিয়ার, বসো, খায়ও নাই, দেখেন এই ছেলেগুলো দিন রাত পরিশ্রম করছে। ছেলেরা তোমরা একটু ঢুকে যাও, একটু রুমাল নিয়ে প্রত্যেক মেহমানের সাথে দেখা করো, আর আমাদের মায়ের এখানে তোমরা দেখা করো। আমি আপনারা কানগুলো আমাকে দেন আর পকেটগুলো ছেলেদেরকে দিয়ে দিয়ে, কারণ ওরা যদি লসে থাকে তাহলে ওই আয়োজনটা করতে পারবে না। চারটা জিনিস ছাড়া কয়টা? প্রথম আল্লাহর জিকির, প্রথম জিকির হলো কোরআন। প্রথম জিকির কি? এই জন্য যখনই কোরআন পড়বেন আপনাকে লানত থেকে বাঁচিয়ে দিবেন কে? দুই নম্বর হলো নামাজ। দুই নম্বর কি?
নামাজ। সূরা জুমার ভিতরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এ মুমিনেরা, জুমার দিন যখন মুয়াজ্জিন আযান দেয়, সব ব্যবসা বাণিজ্য চাকরি বন্ধ করে কোথায় যাও? কোথায় যাও? আপনারা আছেন তো আমার সাথে? কষ্ট হচ্ছে? একটু জোরে কথা বলেন না কেন? কোথায় যাবেন? কি বন্ধ করে? ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা আছে সব বন্ধ করে কোথায় যাবেন? মসজিদে যাবেন। কার হুকুম? আল্লাহর হুকুম সুন্নত না নফল? হ্যাঁ, ও আল্লাহর হুকুম ফরজ। তো বিবির সাথে ভালো ব্যবহার করা আল্লাহর হুকুম নাই? নাই? সেটা কি? সেটা নফল। বিবিরে তুই করে ডাকা কি? বিবিকে যে তুই তঙ্গরি করে ডাকেন, গায়ের সাথে সাথে হাত তোলেন, পাইছেন কোথায় এটা?